এরকম
বাহ, সব চোখের জল আর নাকের জল এক হয়ে গেল পেঁয়াজ কাটতে কাটতে।
মা এরকম করি কেন?
মরিচ কাটছে, খুব জ্বলছে প্রচন্ড।
প্রচণ্ড লাগছে।
মরিচ কেটে একবার মুখে হাত দাও দিনি। কতগুলো ঝাল দিবা?
মেরা দাও না,
আর দেবো?
আর কটা দাও।
আমার একটা দাও।
আমার মেয়ে তো খুব সুন্দর লঙ্কা কাটতে পারছি। এটা কি
এটা জিরা।
লবন পরিমাণ মতো।
এটা মেরে দেবো,
এবার ভালো করে মাখাও, পেঁয়াজের পানিটা বার করে ফেলো। হ্যাঁ, মাখানো দেখে হেব্বি লাগ। এবার দিয়ে দিলাম বেসন।
একটু বেশি দেবো।
বাহ, খুব সুন্দর মাখানো হচ্ছে, খুব সুন্দরভাবে একেবারে প্রপার ঝাল বড়া বিক্রেতার মতো মাখানো হচ্ছে। একটা ঝাল বড়ার দোকান করে দেবো হবে?
হুম,
হ্যাঁ, রাস্তায় রাস্তায় একটা ঝাল বড়ার দোকান করে দেবো আমাদের রাস্তায়।
কোথায়? কোন রাস্তায়?
সব ঠিক আছে।
কি ঝাল।
একটা দিয়ে চেক করা হচ্ছে তেল তেতেছে কিনা।
তাড়াতাড়ি।
এখনো তেল ভালোভাবে তাতেনি।
ও পুরি গেল।
পুড়ি তো যাবেই।
একদম দেখ।
হুম, সুন্দরভাবে একবার উল্টিয়ে দিলাম। এই যে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে সব ছুচা। কি সুন্দর কালার চলে এসেছে পেঁয়াজু গলার। এই যে তোমরা দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। পেঁয়াজগুলা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো কেমন কালার এসেছে তোমরা। ভালো হয়েছে কালার, কেমন লাগছে? ভালো, সুন্দর,
দেখো।
কালার সুন্দর হয়েছে।
কেনার থেকে ভালো।
অবশ্যই।
হাত দিয়ে একটা টেস্ট করে দেখি।
আম্মু দেখি।
হুম, তোমরা দেখো কি সুন্দর হয়েছে, মুচমুচে, খুব সুন্দর হয়েছে আমার হাজব্যান্ডের হাতের পেঁয়াজু বা ঝাল বড়া বা পাকোড়া, খুব সুন্দর হয়েছে।
এই যে মচমচি
বাই
হাই।
বাই, আজকের মতো এখানেই দেখা হবে আগামী ভিডিওতে।